আসসালামু আলাইকুম, আমি দুই নং রামরায়নপুর ইউনিয়ন পরিষদ থেকে বলতেছি, নোয়াখালী চাটখিল। দেখেন ইউনিয়ন পরিষদে কি হাল করছে, সব কিছু ভেঙে চুর চুরমাচার করে সব কিছু ভেঙে নিয়ে গেছে। দেখেন এই ডয়ার ডয়ারটাও ভাঙিয়ে গেছে, দেখেন সব খুলি খালি কি অবস্থা দেখেন, কি পরিস্থিতি দেখে আপনাদেরকে। তারপরে এখানে দেখেন সব কিছু ভেঙে কি অবস্থা চুরমার করেছে দেখেন, দেশের সম্পদ কিভাবে মানুষ নষ্ট করছে দেখেন। এখান থেকে এখানে সিসি, এখানে একটা টিভি ছিল সিসি ক্যামেরা বরাবর, এই সিসি ক্যামেরার ইয়া খুলি সিসি ক্যামেরা নিয়ে গেছে, সব কিছু নিয়ে গেছে। এখান থেকে নিয়ে গেছে খুলি। তারপরে গ্যালাস কিভাবে ভাঙছে দেখেন, এই গ্যালাসের ভাঙা বাড়ি দিয়ে সব কিছু ভেঙছে, দেখছেন সব কিছু ভেঙে ফেলছে, সব ইউনিয়ন পরিষদের সব হাজু লুট লুট করে নিয়েছে দেখেন। এই দেখেন কি পরিস্থিতি এখানে, আমি আপনাদের দেখাই ভেঙে চুরি কি অবস্থা করছে দেখেন। এই গ্যালাসটা ভাঙছে কিভাবে দেখছেন সবাই, আপনারাই বিচার করবেন, আপনাদের কাছে আমরা বিচার দিয়েছি ইনশাল্লাহ। তারপর ওই সিসি ক্যামেরা ছিল দেখেন, এখানে একটা সিসি ক্যামেরা ছিল দেখেন আপনাদেরকে আমি, ওই সিসি ক্যামেরাটা নিয়ে গেছে দেখেন, এই দোতলায় সিসি ক্যামেরা ছিল এটা নিয়ে গেছে। তারপরে এখানে একটা আছে, এখানে একটা নাই নাই দেখেন, এই দেখাইতে আসি। তারপরে এখানে একটা রাউটার ছিল দেখেন, এই রাউটারটাও নিয়ে গেছে, কি অবস্থা হয়েছে পরিষদে দেখেন, এই রাউটারটাও নিয়ে গেছে ভেঙে চুরি কি অবস্থা। তাহলে দেশ দেশের সম্পদ এগুলো কার? এগুলো আমার আপনার সবাইরও দেশের সম্পদ। তাহলে দেশের সম্পদ আমরা কেন নষ্ট করি? আপনার সাথে আমার সাথে কিলে কিলে মারামারি থাকতে পারে, সব কিছু থাকতে পারে, তার জন্য আমরা দেশের সম্পদ নষ্ট করবো কেন? দেখেন কি অবস্থা করছে দেশের সম্পদ। বিচার আপনাদের কাছে দিলাম, আপনারাই বিচার করবেন। দেখেন সব কিছু ভেঙে কি অবস্থা করছে দেখছেন আপনারা। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। যদি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।